বিরতির পর স্বাগত। আমেরিকা থেকে ভারতীয় অভিবাসীদের ভারতে ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু হয়েছে। ভারতে ফেরত পাঠানোর প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু। প্রথম দফায় দেখা গেছে একশো চার জন অভিবাসীরা আমেরিকা থেকে ভারতে এসেছে। এবার দ্বিতীয় এবং তৃতীয় দফায় অভিবাসী নাগরিকদের ভারতে পাঠানোর পালা। এবং এক বিবৃতি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে প্রথম পনেরোই ফেব্রুয়ারি এবং দ্বিতীয় ষোলোই ফেব্রুয়ারিতে কিন্তু দুই পার্টি ভারতে আসা হবে। কিন্তু সেই জায়গায় অভিবাসী ভারতীয় নাগরিকদের দিয়ে দুটি বিশেষ বিমান আমেরিকা থেকে পাঞ্জাবের অমৃতসরে নামবে। আর আমেরিকা থেকে পাঞ্জাবের অমৃতসরে নামার বিষয়টাকে কেন্দ্র করেই কিন্তু এবার রাজনৈতিক চাপানোতর তৈরি হয়েছে, রাজনৈতিক বিবাদ শুরু হয়েছে। তবে সে বিষয়ে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে কেন সেই বিমান আসছে অমৃতসরে, তবে কি পাঞ্জাবকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে? পাঞ্জাবকে কালিমালিপ্ত করার চেষ্টাই রয়েছে কেন্দ্র। আমেরিকা থেকে অমৃতসরে বিমান অবতরণ নিয়ে অভিযোগ মুখ্যমন্ত্রীর। বিমানগুলি নামানোর ক্ষেত্রে অমৃতসরকে কেন বাছা হয়েছে প্রশ্ন তার। ঠিক তিনি কি বলছেন শোনাচ্ছি।
ਸਟੇਜਾਂ ਤੇ ਕਹਿ ਰਿਹਾ ਤੇ ਸਮਝ ਵੀ ਆ ਰਹੀਆਂ ਨੇ ਕਿ ਕੇਂਦਰ ਸਰਕਾਰ ਜਿਹੜੀ ਹੈ ਉਹ ਪੰਜਾਬ ਨਾਲ ਹਮੇਸ਼ਾ ਵਿਤਕਰਾ, ਧੱਕਾ, ਜਿੱਥੇ ਮੌਕਾ ਮਿਲੇ ਉਹ ਜਾਣ ਨਹੀਂ ਦਿੰਦੇ। ਪੰਜਾਬੀਆਂ ਨੂੰ ਬਦਨਾਮ ਕਰਨ ਦਾ, ਪੰਜਾਬ ਨੂੰ ਬਦਨਾਮ ਕਰਨ ਦਾ ਕੋਈ ਮੌਕਾ ਮਿਲੇ ਉਹ ਜਾਣ ਨਹੀਂ ਦਿੰਦੇ। ਔਰ ਭਾਵੇਂ ਉਹ ਕਿਸਾਨਾਂ ਦਾ ਮਸਲਾ ਹੋਵੇ, ਉਹ ਪੰਜਾਬ 'ਚ ਪੰਜਾਬੀਆਂ ਦਾ, ਭਾਵੇਂ ਕੋਈ ਆਰਡੀਐਫ ਦਾ ਪੈਸਾ ਰੋਕ ਲਿਆ ਹੈ ਨਾ, ਪੰਜਾਬ ਦਾ ਰੋਕਿਆ। ਤੇ ਹੁਣ ਜਿਹੜਾ ਨਵਾਂ ਇਹਨਾਂ ਨੇ ਕੀਤਾ ਸਾਜ਼ਿਸ਼ ਦੇ ਅਧੀਨ ਪੰਜਾਬ ਨੂੰ ਤੇ ਪੰਜਾਬੀਆਂ ਨੂੰ ਬਦਨਾਮ ਕਰ ਲਿਆ। ਜਿਹੜੇ ਅਮਰੀਕਾ ਤੋਂ ਟਰੰਪ ਸਰਕਾਰ।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। তিনি এই বিষয়টা রীতি নিয়ে রীতিমতো তিনি অভিযোগ করলেন এবং তিনি বলছেন যে পাঞ্জাবকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে কেন্দ্র, যার জন্যই পাঞ্জাবকে বেছে নেওয়া হয়েছে। বিমানগুলি নামানোর ক্ষেত্রে কেন অমৃতসরকে বাছা হয়েছে এই বিষয়টা নিয়ে তিনি একরাশ ক্ষোভ উগরে দিলেন। সে বিষয়টা নিয়েই আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে senior executive editor Bithin Sarkar. Bithin, কেন এমন অভিযোগ পাঞ্জাবের মুখ্যমন্ত্রীর, কি জানতে পারছো?
এটা বা যতটা নয় অভিযোগ, তার থেকে অনেক বেশি এটা রাজনীতিকরণ। কেন এই ধরনের কথা বলছি? আমরা যদি খুব ভালো করে রাজনৈতিক বিশ্লেষণ করি তাহলে দেখব এই যে আম আদমি পার্টি, তৃণমূল কংগ্রেস, সমাজবাদী পার্টি, তারপরে আরজেডি, এই যে ধরনের ছোট ছোট আঞ্চলিক জনস্বার্থে গঠিত যে দলগুলো রয়েছে, এই দলগুলোর প্রতিটা ক্ষেত্রেই আমরা যদি বিগত কয়েক বছরের রাজনৈতিক কর্মসূচিকে বিশ্লেষণ করি, দেখব এদের সমস্তটি রাজনৈতিক কেন্দ্রিক। রাজনীতির বাইরে বেরিয়ে সর্বভারতের প্রেক্ষিতে দাঁড়িয়ে কোনো সিদ্ধান্ত এরা গ্রহণ করেনি, আর আগামী দিনে করবে কিনা সেটা নিয়েও একটা বড় প্রশ্ন চিহ্ন রয়েছে। পাশাপাশি দিল্লির নির্বাচন, অর্থাৎ দিল্লির গত বিধানসভা নির্বাচন যেটা সম্প্রতি শেষ হয়েছে, সেই নির্বাচনে ভরাডুবি হয়েছে আম আদমি পার্টির, এবং তারপরে পাঞ্জাবে আম আদমি পার্টি অস্তিত্ব থাকবে কিনা সেটাই এখন একটা বড় প্রশ্ন চিহ্নের সম্মুখে দাঁড়িয়ে গিয়েছে। এবং সেটা সেই আম আদমি পার্টি ধরে রাখার জন্য সমস্ত বিধায়কদের এক জায়গায় নিয়ে এসে মিটিং করা হচ্ছে, ভাবা হচ্ছে কোথাও হোটেলে নিয়ে গিয়ে তাদেরকে একসাথে রাখা হবে যাতে দল ভেঙে কেউ বেরিয়ে যেতে না পারে। একটা পাঞ্জাব জুড়ে এই মুহূর্তে রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়েছে, সেই জায়গাটাকে কাজে লাগিয়ে আবার রাজনীতির ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে এই আম আদমি পার্টি। প্রথমত তোমায় মনে রাখতে হবে, বা দর্শকদের জানার সুবিধার জন্য বলছি যে আমেরিকা থেকে ভারতের সব থেকে কাছের আন্তর্জাতিক বিমানবন্দরটির নাম অমৃতসর বিমানবন্দর, এবং সেই কারণেই কিন্তু এই রামদাস বিমানবন্দর, যেটি আন্তর্জাতিক বিমানবন্দর, আমেরিকার ওয়াশিংটন ডিসি, যেখান থেকে এই অবৈধ অনুপ্রবেশকারীদের নিয়ে রওনা দিচ্ছে আমেরিকার বিশেষ সামরিক বাহিনীর বিমান, সেই বিমানগুলি আমরা জানি যে এর আগে দুশো পাঁচ জনকে নিয়ে এসেছে এবং সামনের পনেরোই ফেব্রুয়ারি অর্থাৎ মানে আজকে পনেরোই ফেব্রুয়ারি এবং ষোলোই ফেব্রুয়ারি আগামীকাল আরো দুটি বিমান, সামরিক বিমান এই অবৈধ ভাবে যারা ভারতীয় মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করার চেষ্টা করছিলেন বা বসবাস করছিলেন বা চাকরি করছিলেন তাদেরকে চিহ্নিতকরণ করে তাদেরকে দেশে ফেরত পাঠানো হচ্ছে। সেই প্রক্রিয়াটা কিন্তু মনে রাখতে হবে, যতই আহ বিরোধীরা বিভিন্ন রকমের কথা বলে থাকুক না কেন, সাধারণ মানুষকে সত্যটা জানানোই আমাদের কাজ। প্রথমত এই কাজ শুরু হয়েছে ভারতের বিদেশ মন্ত্রকের সঙ্গে আগে কথা বলে, এমনটা নয় যে রাতারাতি আমেরিকা তাদেরকে চিহ্নিত করেছে এবং ধরে ধরে হাতে পায়ে বেড়ি পরিয়ে তাদেরকে বিশেষ বায়ু সেনার বিমানে তুলে ভারতে পাঠিয়ে দেওয়া হচ্ছে, এমনটা নয়। ভারতের বিদেশ মন্ত্রকের সঙ্গে কথা বলা হয়েছে আমেরিকা প্রশাসনের তরফ থেকে এবং ভারত সরকারের পক্ষ থেকে গ্রিন সিগন্যাল পাওয়ার পরেই কিন্তু তাদেরকে আটক করে বিমানে তোলা হচ্ছে, মার্কিন বিমানে, এবং তারপরে ভারতে পাঠানো হচ্ছে। এবং সেক্ষেত্রে যেটা বললাম প্রথমেই যে মার্কিন যুক্তরাষ্ট্রের থেকে ভারতে সব থেকে কাছের আন্তর্জাতিক বিমানবন্দরটির নাম হচ্ছে, এই বিমানবন্দরটি অবস্থিত এই অমৃতসরে, রামদাস বিমানবন্দর। সেই বিমানবন্দরেই আসছে একটা বিমান, সেটা অন্য একটি দেশ থেকে আসছে এবং সে তো আন্তরাজ্য কোনো বিমানবন্দরে নামবে না। সেই আন্তর্জাতিক বিমানটি নামতে গেলে তাকে আন্তর্জাতিক বিমানবন্দরেই নামতে হবে আন্তর্জাতিক বিমানকে। এর পেছনে অন্য কোনো কারণ নেই। আর সব থেকে সব থেকে যেটা বড় কথা, ভারত দ্বিতত্ত্বে বিশ্বাসী নয় বা ভারতীয় সংবিধান দ্বিতত্ত্বের উপরে দাঁড়িয়ে নয় বা দ্বিতত্ত্ব নাগরিকত্বের উপরে দাঁড়িয়ে ভারতীয় সংবিধান নয়। কে ভগবান মান, একটা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী, সে ডিসিশন নেবে, সে সিদ্ধান্ত নেবে ভারত সরকার কোথায় একটি বৈদেশিক বিমানকে নামাবে বা নামার অনুমতি দেবে। সেই জায়গায় দাঁড়িয়ে এরা রাজনীতি করা ছাড়া, নোংরা রাজনীতি করা ছাড়া এদের অন্য কোনো কাজ নেই। এদের ভরাডুবি হয়েছে বিগত দিল্লি বিধানসভা নির্বাচনে। ইতিমধ্যে দাঁড়িয়ে শোনা যাচ্ছে যে এই আম আদমি পার্টি আগামী দিনে থাকবে কিনা সেটাই এখন সব থেকে বড় প্রশ্ন চিহ্নের সামনে দাঁড়িয়ে গেছে। যারা এই আম আদমি পার্টির জন্মদাতা, অর্থাৎ এই আম আদমি পার্টি আন্না হাজারের সেই কংগ্রেসের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে, কংগ্রেসের দুর্নীতির বিরুদ্ধে যে দিল্লিতে অনশন মঞ্চ তৈরি হয়েছিল, সেখান থেকে জন্ম হয়েছিল এই আম আদমি পার্টি মঞ্চের, এবং সেই মঞ্চ পরবর্তী সময় রাজনৈতিক দল রূপ নেয়। অরবিন্দ কেজরিওয়াল মনে করা হয়, মানে প্রচার এমন ভাবে করা হয়েছে যে অরবিন্দ কেজরিওয়ালই এই আম আদমি পার্টির জন্মদাতা, একদমই নয়। প্রশান্ত ভূষণ আইনজীবী, বিশিষ্ট আইনজীবী সুপ্রিম কোর্টের প্রশান্ত ভূষণ, যোগেন্দ্র যাদব ভারতবর্ষের অন্যতম সেফোলজিস্ট, বিখ্যাত সাংবাদিক, এরা মিলে জন্ম দিয়েছিল এই আম আদমি পার্টির। আজকে তারা এই আম আদমি পার্টি, অনেকদিন আগে এই আম আদমি পার্টি যখন পথভ্রষ্ট হয়েছে, আম আদমি পার্টি আবগারি দুর্নীতির সঙ্গে জড়িয়ে গিয়েছে, মদ কেলেঙ্কারির সঙ্গে, মদের মতো একটি কেলেঙ্কারির সাথে অরবিন্দ কেজরিওয়াল জড়িয়ে গিয়েছে। যখন অরবিন্দ কেজরিওয়ালের সাদামাটা জীবন ছেড়ে বৈভবে পা রেখেছে, তার কয়েকশো কোটি টাকা খরচ করে শীষমহল, যে শীষমহলের জন্য এই ভরাডুবি দিল্লি নির্বাচনের তার ডিনার টেবিলের যে ছবি এসছে, সেই ছবি দেখলে সাধারণ মানুষ ভিমড়ি খেয়ে পড়ে যাচ্ছে যে একটা সামান্য তিনজনের খাবারের জন্য কয়েকশো জনের খাবারের বন্দোবস্ত। এখন এই দলটি আগামী দিনে থাকবে কিনা সেইটাই সব থেকে বড় প্রশ্ন কথা। আর সেই জায়গায় দাঁড়িয়ে
একদমই একদমই বিপিন, আমি সেই বিষয়টার সেই বিষয়টাই তোমার থেকে জানবো যে একদিকে তো দিল্লিতে অবশ্যই ভরাডুবি, অন্যদিকে পাঞ্জাবেও আম আদমি সরকার থাকবে কিনা তা নিয়েও এক প্রকার অনিশ্চয়তা, অন্যদিকে আম আদমি পার্টির সুপ্রিমো তিনিও এই মুহূর্তে চিন্তায় রয়েছেন। তার মধ্যে এই যে আমেরিকা থেকে বিমানগুলি এসে পাঞ্জাবে অবতরণ করবে, অমৃতসরে আসবে, এই বিষয়টাকে একটা রাজনৈতিকভাবে কাজে লাগিয়ে আবারও হাইলাইট করা, অন্যদিকে কেন্দ্রীয় সরকারকে আবারও সেই জায়গায় কাঠগড়ায় দাঁড় করানো, এই বক্তব্যগুলি দিয়ে এমনটাই কি এই মুহূর্তে চিন্তা ভাবনা ছিল পাঞ্জাবের মুখ্যমন্ত্রী, তার জন্যই কি বক্তব্য, কি বলবে?
একদমই, এটা তো শুধুমাত্র একদম তুমি ঠিক কথা বলেছো, এটা ভগবান মানের কথা নয়, এটা হচ্ছে অরবিন্দ কেজরিওয়াল এর কথা। এর আগে তো দুশো পাঁচ জনকে নিয়ে বিমান নেমেছে, সেটি যদি আপত্তি থাকতো তাহলে সেদিন কেন আপত্তি করা হয়নি? সেদিন তো কোনো এই ধরনের প্রেস বিবৃতি দেওয়া হয়নি আম আদমি পার্টির পক্ষ থেকে বা পাঞ্জাবের মুখ্যমন্ত্রীর তরফ থেকে। আসলে কথাটা হচ্ছে এরা সমস্ত কিছুতেই নোংরা রাজনীতি করা ছাড়া আর এদের অন্য কোনো কাজ নেই। আম আদমি পার্টি বলো আর এই ধরনের যে যে সমস্ত দল আমি বললাম ভারতবর্ষে ব্যক্তি মালিকানাধীন দল, এই দলগুলির অন্য কোনো কাজ নেই। দেশের স্বার্থ, দেশের সুরক্ষা, দেশের নিরাপত্তা, এই নিয়ে এই দলগুলির কোনো কনভেনশন দেখেছো আজ অব্দি? আম আদমি পার্টি বলো, তৃণমূল কংগ্রেস বলো, সমাজবাদী পার্টি বলো বা আরজেডি বলো, এই যে সমস্ত দল বা দক্ষিণ ভারতের দলগুলো বলো, এদের কোনোদিন দেখেছো যে ভারতের নিরাপত্তা, ভারতের উন্নতি, ভারতের পররাষ্ট্রনীতি এই সমস্ত নিয়ে এরা কনভেনশন করেছে, সম্মেলন করছে, কোনো বিবৃতি দিচ্ছে? কেউ কোনোদিন দেখাতে পারবে যে ভারতের নিরাপত্তা, ভারতের সুরক্ষা নিয়ে এদের কোনো বক্তব্য আছে? এরা সবসময় ঘোলা জলে মাছ ধরতে চায় এবং সেটাই করতে চাইছে। এর পেছনে অন্য কোনো রাজনীতি নেই। আর কে ভগবান মান, যার তার তার একজন মুখ্যমন্ত্রী ছাড়া, একটা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী ছাড়া, সেই রাজ্য পরিচালনা করা ছাড়া তার অন্য কোনো দেশের আন্তর্জাতিক ক্ষেত্রে তার কোনো অধিকার আছে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার বা কিছু বলার? এর জন্য ভারত সরকার রয়েছে, এর জন্য ভারতের বিদেশ মন্ত্রক রয়েছে, তারা সিদ্ধান্ত, ভারত সরকার সিদ্ধান্ত নেবে একটি আন্তর্জাতিক বিমান, সেই আন্তর্জাতিক বিমান ভারতের কোন আন্তর্জাতিক বিমানবন্দরে নামবে। আর বিমানবন্দরগুলো কোনো রাজ্য সরকারের নয়। সবার প্রথমে এইটাই হচ্ছে কথা যে কোনো আন্তর্জাতিক বিমানবন্দর কোনো অঙ্গরাজ্যের অধীনস্থ নয়। যে কোনো রাজ্যে অবস্থিত আন্তর্জাতিক এবং আন্তরাজ্য বিমানবন্দর এখনো ভারতীয় সরকারের অধীনস্থ। তাই ভারত সরকার তার ছাগল সামনে গলায় কাটবে না পেছনে কাটবে সেটা ভারত সরকার সিদ্ধান্ত নেবে। সেখানে দাঁড়িয়ে একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী বলার কোনো অধিকার নেই। এখানে শুধুমাত্র রাজনীতি করা ছাড়া এই বিষয়টিকে কেন্দ্র করে নিজের দলের পিঠ বাঁচানোকে কেন্দ্র করেন। আগামী দিনে কে বলতে পারে যা পরিস্থিতি এই মুহূর্তে পাঞ্জাবের রাজ্য রাজনীতি, যা পরিস্থিতি, তাতে আগামী দিনে পাঞ্জাবের শাসন ক্ষমতায় এই আম আদমি পার্টি থাকবে কিনা সেটাই সব থেকে বড় প্রশ্ন। এমনটা হতেই পারে যে আম আদমি পার্টির বিধায়কদের একটা বড় অংশ ভেঙে বেরিয়ে গিয়ে তারা সরকার গঠন করছে।
যা যে এই মুহূর্তে পাঞ্জাব রাজ্য রাজনীতির যা পরিস্থিতি, যা খবর উঠে আসছে পাঞ্জাব রাজ্য রাজনীতি থেকে, তাতে এই সম্ভাবনার কথাই উঠে আসছে, জল্পনা উঠে আসছে। তাই সেই সমস্ত বিষয়কে গুলিয়ে দেওয়ার একটা চেষ্টা ছাড়া ভগবন্ত মানের আর অন্য কোনো উদ্দেশ্য নেই। নোংরা রাজনীতি করা ছাড়া এই ধরনের বক্তব্যের আর অন্য কোনো বিশ্লেষণ হতে পারে না।
ধন্যবাদ বিথি। অর্থাৎ আমেরিকা থেকে অমৃতসরে বিমান অবতরণ, কেন পাকিস্তানকে কালিমা দুঃখিত কেন পাঞ্জাবকে কালিমালিপ্ত করা হচ্ছে, এই অভিযোগটাই কিন্তু করলেন পাঞ্জাবের মুখ্যমন্ত্রী। কেন তার এই বক্তব্য, কেন তার এই অভিযোগ রাজনৈতিক মহলে কিন্তু আবারও আলোচনায় উঠে এসেছে। আজ সকালে যখন পাঞ্জাবের মুখ্যমন্ত্রীর এই বক্তব্য সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন খবরে বেরিয়েছে, তারপরেই কিন্তু রাজনৈতিকভাবে আলোচনা শুরু হয়ে গেছে যে হঠাৎই কেন আম আদমি পার্টির সুপ্রিমো এবং পাঞ্জাবের মুখ্যমন্ত্রীর হঠাৎই কেন তাদের মধ্যে এই প্রশ্ন উদয় হয় যে পাঞ্জাবকে কালিমালিপ্ত করছে কেন্দ্র। তবে কি এর পেছনে রাজনৈতিক অঙ্ক কষার চেষ্টা ছিল? প্রশ্ন কিন্তু রাজনৈতিক মহলে উঠতে শুরু করেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।